হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। তো আজকের ব্লগটি শুরু করলাম গতকাল রাত থেকে। এখানে আমার হাজব্যান্ড এসেছে, মেয়ের জন্য ডাইপার নিয়ে এসেছে আর মেয়েরকে পরিয়ে দিয়েছে, কাপড়গুলো নিয়ে এসেছে এমনিতে বাড়িতে পরার জন্য। আমি জানি না কাপড় আনবে। তো এখানে এই ডাইপারটা নিয়ে এসেছে, এটা নাকি অনেক ভালো। এটা আমি আগে কখনো ব্যবহার করিনি, আমি সবসময় থাই ব্যবহার করি। এটা নাকি অনেক ভালো থাইয়ের থেকে। এই তো পরের দিন সকালবেলা অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম। আমার হাজব্যান্ড ধানের কাজ করবে, ধান বাইরিয়ে নিবে। তো এখানে কুয়াশা, এখনো কুয়াশা ভাঙে না। আমি এদিকে রান্না বসিয়েছি, ভাত বসিয়ে তারপর তরকারি কুটে নিচ্ছি। সিম আলু দিয়ে মলা মাছ রান্না করব, মাছ ভাজি করব আর শুটকির ভর্তা বানাবো। এদিকে আমি কুটে নিয়েছিলাম, বসে থাকলে তো আর হবে না, ওইদিকে কাজ করে খেতে চলে আসবে, তারপর আবার বাড়ির সাথে ক্ষেতেরগুলাও এগুলাও গুছাবে। তো রান্না বসিয়ে দিলাম, হাঁড়ি পাতিল মেজে হাত মুখ ধুয়ে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটিকে অল ক্লিক করে দেবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। এখানে আমি মাছ মাখিয়ে বসিয়ে নেব। অল্প পরিমাণে নিয়েছি, আমি খাবো না, শুধু আমার হাজব্যান্ডের জন্য রান্না করছি। আমি কালকের তরকারি আছে গরুর বুড়ি, ওগুলো দিয়ে খাবো। তো এখানে আমি সব মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই তরকারি হাতে মাখিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো আজকে যেহেতু সারাদিন ধানের কাজ করব, তো ভাবলাম সকালে একবারে রান্না করি, তারপর রাতে আবার রুটি বানাবো। তো দেখা যাক, কালকে সকালে তো আর বাচ্চা নিয়ে পারা যাবে না, তো বিকালে ধান সিদ্ধ করে রাখবো। বিকালে ধান সিদ্ধ করে রাখলে একটু সুবিধা হবে, ভালো হবে। আমার হাজব্যান্ড যখন বাড়িতে সাথে একটু হেল্প করতে পারবে, তাই একবারই রান্না করে নিলাম। এখানে আমার গুঁড়া মাছ রান্না করাটা হয়ে গেছে। এভাবে কে কে গুঁড়া মাছ রান্না করেন কমেন্টে জানাবেন। এখানে মাছ ভেজে নিচ্ছিলাম, কিছু আমার হাজব্যান্ড বলছিল মাছ ভাজি করার জন্য, তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, মাছ ভাজি করে রাখবো, দুপুরে খাবে।
আমরা মাছগুলো ভাজি করে নিচ্ছিলাম। আমি শীত আসলে, এই দিন আসলে, এই বছরের ধান আমরা সবসময় আগের দিনে সিদ্ধ করে রাখি, তাহলে সুবিধা হয়। সকালবেলা তো অনেক কুয়াশা থাকে, শীত থাকে, শোয়া থেকে উঠতে মন চায় না, তাই ভাবলাম বিকালে সিদ্ধ করে রাখি। আর এখানে আমার মাছ ভাজি হয়ে গেছে। এখন আমি একটু শুটকির ভর্তা বানিয়ে নেব, চাপা শুটকির ভর্তা। তো মরিচগুলো আগে ভেজে একটু, তারপর একটু পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন ভালোভাবে ভেজে শুটকিটাও ভেজে নেব। তো আমি একা দেখে আমি সেরকম ভর্তা বানিয়ে খাই না, আপনারা দেখেন আমি আমার হঠাৎ মাঝে মাঝে মন চাইলে ভর্তা বানাই, না হলে বানাই না। আজকে ভাবলাম একটু ভর্তা বানাই, আমি ভাত খেতে পারি না, রান্না করি ঠিকই কিন্তু আমি খাই না, খেতে আমার ভালো লাগে না। তো অল্প পরিমাণে ভর্তা বানিয়েছিলাম। ভর্তাটা খেতে এত মজা হয়েছিল, আমার হাজব্যান্ড খেয়ে বলছিল অনেক মজা হয়েছে। ও ভর্তা বেশি একটা খায় না, কিন্তু আজকে ভর্তা খেয়েছে, ভর্তা নাকি অনেক ভালো হয়েছে খেতে। তো এখানে পেঁয়াজও ভেজে নিচ্ছি। আমার হাজব্যান্ড কি ওষুধ জানি খায়, ওর জন্য কাঁচা পেঁয়াজ খায় না, তার জন্য পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলো ভেজে তারপর ভর্তাটা বানিয়ে নেব। সাথে আমার দুই যাও রান্না করছে সকালের। তো আমি এখানে উঠাতে গিয়ে পড়ে গেছে, পেঁয়াজও পড়ে গেল, মরিচও পড়ে গেল। এখন আমি ভর্তাটা বানিয়ে নেব শিলপাটায়। আমি মাঝে মাঝে এই শিলপাটায় বানাই, তারপর হাত দিয়েও বানাই। হাত দিয়ে যে ভর্তাটা খেতে ওইটা আরও বেশি ভালো লাগে, সাথে রসুন দিয়ে ওইভাবে আমাদের বাড়িতে বানায়, খেতে অনেক ভালো লাগে। তো এখানে আমি ভর্তা বানিয়ে নিতে নিতে ওইদিকে আমার হাজব্যান্ডটা ধান সব গুছানো শেষ হয়ে গেছে, নিয়ে চলে এসেছে। আমাকে ডাকাডাকি করছিলাম, বলছিলাম একটু দাঁড়াও, আমি ভর্তাটা বানিয়ে তারপর আসতেছি। এখানে আমার ভর্তা বানানো হয়ে গেছে। এখন আমি ভর্তাটা উঠিয়ে তারপর চলে যাব ধানগুলো দেখতে, কেমন ধান হয়েছে। বাড়ির সাথে না, একটু দূরে ক্ষেত ছিল, ওইখানে তো আর যাওয়া যায় না। এই তো ধান, এই ফসল খুবই অল্প পরিমাণ হয়, অল্প পরিমাণ ধান হয়েছে। এখানে 2 বস্তা ধান ছিল, সবগুলো ঢেলে দিয়েছে।
এই এখানে এগুলো সুন্দর করে উড়িয়ে তারপর নেব। তারপর আমি আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছি, আমিও খেয়েছি। এসে দেখি জাল অর্ধেকগুলো উড়িয়ে নিয়েছে। তখন আমি এসে আবার কতগুলো উড়িয়ে নিলাম, উড়িয়ে রেডি করে রেখে দিয়েছি। বিকেলে সিদ্ধ করব, তো সিদ্ধ করার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর বাড়ির পাশের ক্ষেতের ধানগুলো এই যে বাইরে নিচ্ছিল। তো আজকের ভিডিওটি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।